Hello what's up guys, it's me Hadiyan. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে কামিং। দাঁড়াও দাঁড়াও, ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে আমাদের ভিডিও শুরু করা যাক। Let's start. আজকে আমরা কি খেলতে চলেছি? অনেকেই বলো কি খেলতে চলেছি, কি খেলতে চলেছি। আজকে আমরা কাস্টম খেলতে চলেছি আর অনেক এপিক গেম প্লে হতে চলেছে। তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা অবশ্যই দাবিও, কারণ বেল আইকন দাবাইলে তোমার দ্বারা মেসেজ আসবে আমি যদি ভিডিও ছাড়ি। তো let's start. ভাই ম্যাচটা একটা রুলস আছে, এটা দিকে কেউ আসো না, কারণ ম্যাচটাতে প্রথম রাউন্ড কিলে আমার দিব। হ্যাঁ গাইস, প্রথম রাউন্ড কিলে আমার দিব। আর এটা দিকটা তোমরা অনেকে হাসবা ভাই, এটা নিয়ম ফানি বানাইছি একটা, তো এটা নিয়ম ভাই। এখন দিক কিভাবে কিলে একটা মারি, এটা মনে পড়লো ফিশ ফাইটের, ফ্যাক্টরি ফিশ ফাইটের কথা মনে পড়ে গেল গা। ভাই সব একটা কিল হয়ে গেছি রে। ও ভাই আয় আয় আয়, এ বাগে, হ্যাঁ বাগে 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 বাগে, আগে কিলটা ফিনিশ দেই, নাইলে পয়দা রিভাইভ দেলাইবো, একটু দুষ্টু টাইপের আছে, রিভাইভ দেলাইবো। আয় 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 বেটা আয়, বাগস কে রে, দাঁড়া গ্লোয়াল দিয়ে আটকাইবো, দাঁড়া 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 দাঁড়া। আরে বাই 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 bye. আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অবশ্যই দাবাও। বেল আইকন দাবাইলে দাবাও না জানাই, কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। ওই কুদাল লয়ে আইছে মা মা মা, এটা কি তা? দাঁড়াও শালার দেখাইতাছি, এখন তোরে কুদাল দিয়ে আমার মামি দেখিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাগস কেরে বাগস কেরে, দাঁড়া দাঁড়া, বাগস কেরে বাগস কেরে বাগস কেরে রে বাগস, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাগস না বাগিস না, দাঁড়া তোর যৌন আটকায় মারমু, দাঁড়া তোর যৌন আটকায় মারমু ভাই, তোর যৌন আটকায় মারমু, দাঁড়া তোর যৌন আটকায় মারমু, দাঁড়া হই যাস। এ বেড়া হে বেড়া পা পে চুপ এ বে মারিয়া, এটা হাত ডায়লগ কইলো জি জি ব্যাং ব্যাং স্কাব্বু গ্যাং, এটা হাত ডায়লগ কমেন্টে জানাও। ও ভাই রাউন্ড 3 কাটাটা এটা কিন্তু ফালাই দিতাম না, ফালাই দিতাম না, আমি হেডশট মারার লাগি প্রস্তুত। এটা ফালাই দেই, এটা ফালাইতাম না, ফালাই দেই ফালাই দেই, আবার ফালাই দিছি। আর তোমরা যারা যারা এখনো দেখছো লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করো ভাই। লাইক এই ভিডিওতে আমি রাখলাম 500 লাইক, যদি তোমরা করে দিতে পারো তাইলে আমি আমার একটা চ্যানেল খুলবো ভাবছি। এই চ্যানেলে মাইনক্রাফট শখের গেমারের মতো মাইনক্রাফট, তারপরে গ্রেনি মাইনক্রাফট, তারপরে আরো কত গেম আছে, GTA 5, মিটিএ 5, আরো গেম খেলবো, তারপরে ভিডিও করবো। তারপর তোমরা এই ভিডিওতে যদি 500 লাইক করে দিতে পারো তাহলে আমি দ্বিতীয় একটা চ্যানেল খুলবো, এটা বাই ফ্রি ফায়ারের চ্যানেল। আর দ্বিতীয় চ্যানেল যারা দেখবে এটা গ্রেনি শখের গেমার, বাংলা গেমার, তাদের মতো ভিডিও হবে ইনশাল্লাহ, বুঝেছো গাইস?
ভাই সব ভাই সামনে, ভাই সামনে এ দেখি এড কিন্তু মাইরা দিতে পারে। আর তোমরা গ্লোয়াল এলে কোনো মাইন্ড হলো না, কারণ গ্লোয়াল আমার স্কিন ডাউনলোড না, কিন্তু ক্যারেক্টারটা আছে। এ ভাই মাইরা আয় বে মারিয়া ভাই, একটুই আসিল, একটা হয়ে গেল, দুইটা না। ও ভাই সাব, ভাই সাব, ভাই রাউন্ড শুরু হইতে এত দেরি হয় কি তারে, রাউন্ড শেষ হইতে অত দেরি হয় রে। আচ্ছা গাইস, সামনে এখন ওয়ান টেপ মাইরা তোরা দু ফাইলিমু। এহ বালা ক্যারেক্টার মারে, বালা বালা। এহ তারা তোরা দু। ও ভাই সাহেব, এটা কি ছিল? ও ভাই লাইফ কম। ও ভাই এটা কি ছিল? ওয়ান ট্যাপ ভাই সব, একটা ওয়ান ট্যাপ খাইবো তারা। ভাই চিনছে না ভাই আমি কেটা। প্রথম রাউন্ড দিকে কি লাগে আসিল। আয় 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 পরে বাচ্চা, আয়। এই পরে বাচ্চা, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও ভাই সাহেব, আবে মারিয়া, এটা কি ছিল? এটা কি ছিল ভাই? সেই ছিল কিন্তু, সেই ছিল। ও ভাই ভাই এই হেডশটের জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব চাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। এই ভিডিওতে কিন্তু 50, এই ভিডিওতে 500 লাইক রাখছি, 500 লাইক করে দাও, করে দাও। তোমরা তো এক চুটকিতে হয়ে দেবা ভাই। ও ভাই সামনে একটা, এটা কিন্তু আমি সাইড রাউন্ডের কাস্টম করছি, কারণ বেশি যদি 7 রাউন্ডের কাস্টম দিই তোমরা বোর হয়ে যাবা, তো তাই জন্য আমি একটা মিনি কাস্টম বানাই নিলাম, সাইড রাউন্ডের কাস্টম। তো দেখতে দেখো ভিডিওটা, এনজয় the video. ভাই সব সামনে এক বেশি ফাল্লাইতাছে মনে হয় আমার লাগতাছে। আমায় দেখছে না ভাই, আমায় দেখ কি ক্যারেক্টার কি তোমারে রে, কি ক্যারেক্টার মারে। মা গুলাল বানা কি? মা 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 মা, ও মাটা তুমি করে গুলাল বানা, গুলাল বানা। আরে ভাই গ্লোয়াল বানা রে, গ্লোয়ালটা বইতাছে না। একই একই ভাই সামনে, ভাই সামনে একটা কি যৌন মারলো, একটা এনিমি কই ভাই, একটা এনিমি কই যৌন মরছে হয়তো ভাই। ও ভাই সব, ভাই সব, ভাই সব, ভাই বাবা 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 হেডশট লাগ রে, হেডশট লাগ, হেডশট লাগ, এ বেটা হেডশট লাগ ভাই, হেডশট লাগে না ভাই, হেডশট লাগে না, আমি কিতা করতাম ভাই, গুতা গুতি হরো, হেডশট লাগে না, তোর হেডশট লাগে না ভাই, আমি কি তাইলো ভাই, হেডশট লাগে না। ও ভাই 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 ভাই, যৌন মর, তোরে যৌন মরাই মু, দাঁড়া, মর শালার পুত, মর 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 মর। এ বে মারিয়া ভাই, ব্যাং কি কি বলছি ভাই। তো উইন the match brother, জিতে গেছি ম্যাচটা। আর ম্যাচটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর সাপোর্ট করো বেশি বেশি। তোমাদের সাপোর্টে আমার 10K হবে ইনশাআল্লাহ। আর বেশি বেশি লাইক করো, সাবস্ক্রাইব করো। আর বাই দোস্ত, বাই।